ওই তাসিন, দরজাটা খুলে দে তো।
আমি পারতাম না, তুমি তুলে দাও, আমি কেন করবো?
ওই তোরা আমি বল কিনা দিছি না, যা দরজাটা খোল।
আমি খুলতে পারতাম না, তুমি গা খুলে দাও, যাও।
বেয়াদব একটা, আর কিছু চাইস আমার কাছে তুই? জি আপনি কে?
হ্যাঁ, আমি তোমার বাবার বন্ধু। তোমার বাবা কি বাসায় আছে?
না আঙ্কেল, বাবা তো বাসায় নেই, একটু বাইরে গেছে।
আচ্ছা বাবা, ঠিক আছে, এই নাও 500 টাকা, তোমরা দুই ভাই মিলে মজা কিনে খেও, ঠিক আছে? যাও, তাহলে আমি পরে আসবো। ও আচ্ছা, তোমার বাবা বাসা নেই, ঠিক আছে, তাহলে আমি একটু অপেক্ষা করে আসি।
আঙ্কেল, আচ্ছা আঙ্কেল, আসেন আসেন।
ও আচ্ছা, এটা কে?
জি আঙ্কেল, ও আমার ছোট ভাই তাহসিন।
ও আচ্ছা, এই বাবু এখানে আসো তো, এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা বাবু, তুমি কোন ক্লাসে পড়ো?
আঙ্কেল, আমি ক্লাস 2-তে পড়ি।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি বাবা তিনের নামতাটা বলো তো।
যা এখন ভালো হয়েছে, আমার কথা শুনছিলে না তো, এখন তুই। আচ্ছা আঙ্কেল, আমি একটু ওয়াশরুম থেকে আসতেছি। হ্যাঁ ঠিক আছে, যাও যাও।
ইয়ে আঙ্কেল, তিনের নাম তিন একে তিন, তিন দুগুণে আট। ইয়ে তিন একে তিন, তিন দুগুণে পাঁচ।
হ্যাঁ বাবা, তুমি তিনের নামতাটা পারো না? হাই, না না না, এটা তো ঠিক না।
আঙ্কেল, আমি পারতাম, কিন্তু এখন ভুলে গেছি।
এই বাবা, তুমি তো তোমার তো
আঙ্কেল, আপনি এখান থেকে ডান, না হলে আপনাকে লাগাই দেব।
না না না, এগুলো করো না, আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
তাহলে এখান থেকে ডান, না হলে আপনাকে এখন আমি লাগাই দেব।